ভাই ভাই মিডিয়া, ভোলা দৌলত খান, সেখান থেকে এক ভদ্রলোক এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। তিনি বেশ কিছুদিন ধরে আমাকে বলে রেখেছিলেন মাইক্রোটিকের বড় কোনো রাউটার আসলে তিনি ক্রয় করবেন। তিনি ভোলা দৌলত খানে থাকেন, ভাই ভাই মিডিয়া হচ্ছে তার প্রতিষ্ঠানের নাম। তিনি এই মাইক্রোটিকের এগারোশো এ এইচ এক্স টু প্রোডাক্টটি ক্রয় করতে চাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এর আগেও বেশ কয়েকজন বলেছিলেন, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টক সীমিত থাকার কারণে আমরা সবাইকে দিতে পারছি না। তবে আশা করব পরবর্তীতে যখন আসবে তখন সবাইকেই দেয়া হবে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি কতটা ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তিনি আমাদের কাছ থেকে মাইক্রোটিক এই ডিভাইসটি এবং একটি অ্যাডাপ্টার ক্রয় করছেন। এটি হচ্ছে আঠারো ভোল্টের একটি অ্যাডাপ্টার, আঠারো ভোল্ট ওয়ান এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার। তিনি আউটডোর রাউটারের জন্য এই অ্যাডাপ্টারটি ব্যবহার করবেন। আর এই মাইক্রোটিক দিয়ে তিনি হটস্পট জোন করবেন এবং তিনি আমাদের সাথে অনেকদিন ধরেই যুক্ত আছেন। তাকে আমরা স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে এই পণ্যটি পাঠাবো। তো পাঠানোর পূর্বে আমরা তো আউটলুক দেখিয়ে নিলাম যে কেমন কন্ডিশনে রয়েছে, এবং আমরা একটু চেক করেও দেখাবো। গতকাল যদিও আমরা চেক করে দেখিয়েছিলাম, তারপরেও আর একবার পাঠানোর পূর্বে চেক করে দেখাবো যে প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা, এবং কিভাবে কুরিয়ারে এন্ট্রি দেই, কুরিয়ারের জন্য প্যাকিং করি, টোটাল প্রক্রিয়াটি ভিডিওতে আমরা দেখাবো এবং আপনারা দেখতে থাকুন। আমরা এই ল্যাপটপের মাধ্যমে একটি একটি করে পোর্ট কানেক্ট করে চেক করে দেখাবো। প্রথমে আমরা ল্যাপটপে একটি করে আপনার আমরা প্রথমে ল্যাপটপে এই কেবলটি কানেক্ট করলাম এবং এই এই কেবলটি দিয়ে চেক করব। জাস্ট পাওয়ার কেবলটি আমরা এখন কানেক্ট করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার কেবলটি আমরা কানেক্ট করে দিলাম এগারোশো এইচ এক্স টু এটার সঙ্গে, এবং আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখব। দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে এগারোশো A H X two. Just একটি হলুদ শর্ট কেবল দিয়ে আমরা এটি কানেক্ট করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই পোর্ট ওয়ান পোর্ট ওয়ানে কানেক্ট করলাম, যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, অর্থাৎ আপনার লাইন পেয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি এখানে মাইক্রোটিকের উইন বক্সে যাই, দেখতে পাবেন এই যে পেয়ে গিয়েছে এগারোশো এ এইচ এক্স টু, দেখতে পাচ্ছেন পেয়ে গেছে। এবং আমরা জাস্ট এই কানেক্ট করছি। এখানে বলে রাখছি, ইউজার নেম থাকে অ্যাডমিন বাই ডিফল্ট, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো ধরনের পাসওয়ার্ড থাকে না। আমি ইন্টারফেসটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এবং কনফিগারেশনটিও আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই রিসোর্সের মধ্যে গেলে কনফিগারেশন দেখতে পাবেন, কোর কাউন্ট হচ্ছে টু, টোটাল কনফিগারেশনটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা এখন প্রথম পোর্টটি চেক করলাম, এভাবে করে একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটি আমি কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটি আমি কানেক্ট করেছি, লাইট জ্বলছে, লাইট জ্বলছে এবং ডেটা ট্রান্সফার হচ্ছে, এখানে কানেক্ট হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোটিকের এগারোশো এ এইচ এক্স টু এই প্রোডাক্টটি আমরা চেক করছি। একটি একটি করে পোর্ট চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়েছে। আমরা পোর্ট নম্বর তিন কানেক্ট করেছি, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে এবং এখানেও আমরা কানেক্ট করছি। আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে এভাবে করে আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনারা বুঝতে পারেন দূর থেকে যখন কেউ প্রোডাক্ট নিবে যাতে বুঝতে পারে কোয়ালিটি কেমন, কন্ডিশন কেমন, কোথাও কোনো ত্রুটি আছে কিনা নিশ্চিত হয়ে বোঝার জন্য আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। অর্থাৎ তিন নম্বর পোর্টটিও দেখতে পেয়েছেন। এখন আমরা চতুর্থ পোর্টটি চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টটিও আমরা চেক করে দেখছি। এটি পুরাতন Mikrotik, মডেল হচ্ছে এগারোশো এ এইচ এক্স টু, পুরাতন ডিভাইস। চতুর্থ পোর্টটিও পেয়েছে। এখন আমরা পঞ্চম পোর্টটি দেখাচ্ছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, অর্থাৎ কানেকশন পেয়ে গেছে। আমরা এখনই দেখতে পাবো যে ম্যাক অ্যাড্রেসও পেয়ে গেছে। আমরা জাস্ট কানেক্ট করছি। পঞ্চম পোর্টটিও ভালো আছে, সচল আছে। ষষ্ঠ ছয় নম্বর পোর্টটিও দেখিয়ে দিচ্ছি, ছয় নম্বর পোর্টটিও ভালো আছে, সেটিও আমরা চেক করে দেখাচ্ছি। আপনারা চাইলে আমাদের দোকানে এসে ক্রয় করতে পারেন। দোকানে এসে দেখে ক্রয় করা সব থেকে উত্তম। তাহলে নিজের যত ধরনের সন্দেহ আছে, যতভাবে চেক করা যায় নিজের মতো করে চেক করে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ষষ্ঠ পোর্টটিও চেক করা হয়েছে। সপ্তম পোর্ট, সাত নম্বর পোর্টটি আমরা দেখছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, আমরা চেক করে দেখেছি। গতকালও চেকের ভিডিও দিয়েছিলাম, আবারও চেক করে দেখছি। তারপরেও আমরা সাত দিনের একটি গ্যারান্টি দিয়ে থাকি, অর্থাৎ সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সাত দিনের মধ্যে যদি কোনো প্রকার ত্রুটি পান সেক্ষেত্রে আমরা পণ্য পরিবর্তন করে অন্যটি দিব, অথবা না থাকলে আমরা সরাসরি টাকা ফেরত দিয়ে দিব। কিন্তু এরপর থেকে কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। এটি পুরাতন প্রোডাক্ট, আমরা এখানে সাত দিনের একটি গ্যারান্টি দিয়ে থাকি। যারা পুরাতন প্রোডাক্ট ক্রয় করে তারা এটি জানে। আমরা আট নম্বর পোর্টটি চেক করছি। আট নম্বর পোর্টটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নয় নম্বর পোর্টটি আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন নয় নম্বর পোর্টটিও লাইট জ্বলছে। বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। দেখতে পাচ্ছেন আমরা নয় নম্বর পোর্টটিও চেক করছি। এভাবে করে আমরা একটি একটি করে সব পোর্টগুলো চেক করছি। আমরা দশম পোর্টটি চেক করছি, দশ নম্বর পোর্টটি চেক করছি। আপনারা দেখতে পাচ্ছেন দশ নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি। একটি একটি করে প্রতিটা পোর্ট আমরা চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দশ নম্বর পোর্টটি চেক করেছি। এখন এগারো নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি। দেখতে পাচ্ছেন কানেকশন পেয়ে গেছে।
এগারো নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়েছে। আমাদের প্রতিটা পোর্ট চেক করা রয়েছে, ভালো আছে, সচল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এগারো নম্বর পোর্টটি আমরা চেক করছি। পুরো প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করছি। বারো নম্বর পোর্টটিও আমাদের চেক করা হয়ে গেল। এখন আমরা তেরো নম্বর পোর্ট এবং সর্বশেষ পোর্টটি আমরা চেক করছি। আপনারা দেখতে পাচ্ছেন তেরো নম্বর পোর্টটি আমরা চেক করছি, সর্বশেষ পোর্ট এবং তেরো নম্বর পোর্টটি আমরা চেক করছি। আপনারা দেখতে পাচ্ছেন তেরো নম্বরটি আমরা চেক করছি, এই যে পেয়ে গেল। আমি যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন তেরো নম্বর পোর্টটিও আমরা চেক করলাম একটি একটি করে, এবং দেখতে পাচ্ছেন আরও একবার আমি ইন্টারফেসটি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি দেখাই, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমি সিস্টেমে গিয়ে জাস্ট কনফিগারেশনটি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কোর কাউন্ট হচ্ছে টু এবং আপনারা টোটাল কনফিগারেশনটি এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়াও বুঝতে অসুবিধা হলে এই মডেল লিখে সার্চ করতে পারেন। মডেল হচ্ছে Mikrotik রাউটার বোর্ড এগারোশো এ এইচ এক্স টু, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মডেল হচ্ছে রাউটার বোর্ড, দেখতে পাচ্ছেন এগারোশো এ এইচ এক্স টু, কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এগারোশো এ এইচ এক্স টু। এই এই প্রোডাক্টটি আমরা ভোলায় পাঠিয়ে দিচ্ছি। ভাইয়ের নিজের দোকান আছে এবং হটস্পট জোন করছে। ভাইয়ের হচ্ছে ভাই ভাই মিডিয়া, ভোলা দৌলত খান, সেখানে পাঠিয়ে দিচ্ছি। তিনি অবশ্য অ্যাডভান্স দিতে চেয়েছেন, আমরা কোনো প্রকার অ্যাডভান্স রিসিভ করি না। আমি যদি একটু ভাইয়াকে বলি, আপনারা যদি একটু শুনেন,
দাদা এটা নিবো, দাদা এটা কি ওর কাছে বিক্রি করেন না, এটা নিবো, একটু দয়া করে একটু মিছা কথা বলেন যে বিক্রি হয়ে। দাদা চারশো পঞ্চাশ টাকা কি আগে পাঠাবো?
তিনি
যদি বলেন চারশো পঞ্চাশ টাকা আগে পাঠিয়ে দেই।
কোনো আমরা চার্জ কিংবা প্রোডাক্টের কোনো মূল্য আমরা অ্যাডভান্স নেই না, জাস্ট আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে দিয়ে থাকি। তো এই কারণে বারবার অনুরোধ করি যে আপনাদের যদি প্রয়োজন না হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন না, যদি একান্তই প্রয়োজন থাকে তাহলে অর্ডার করবেন। আমরা স্টেড ফাস্ট কিংবা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। যদিও আমরা নিরুৎসাহিত করি কুরিয়ারকে, তারপরেও আমরা বলে থাকি নিজে এসে দেখে চালিয়ে পণ্য ক্রয় করা উত্তম পদ্ধতি। নিজে আসতে না পারলে আপনার পরিচিত কাউকে পাঠান, আর সেই অপশনও না থাকলে শেষ ভরসা হচ্ছে কুরিয়ার। আবারও বলে দিচ্ছি, কুরিয়ারকে নিরুৎসাহিত করি। আপনারা দোকানে আসবেন, দেখবেন, চা খাবেন, প্রত্যেকের দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং চায়ের দাওয়াত আপনাদের সবাইকে। আশা করব আপনারা Laptop View-তে আসবেন, দোয়া করবেন আমাদের জন্য, এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা দুই হাজার ষোলো থেকে এই দোকানে এইখানেই আছি এবং আমাদের নিজস্ব ফেসবুক পেজে প্রায় দুই লক্ষ ফলোয়ার রয়েছে। জাস্ট ফেসবুকে গিয়ে Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ, যেখানে দুই লক্ষ মেম্বার রয়েছে, সেটি হচ্ছে আমাদের পেজ। তাছাড়া আমাদেরকে এই যে ঠিকানাও দেওয়া আছে, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। আর এই হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন। ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন, যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। এখন আমরা এই দুটো জিনিস প্যাকেট করছি, প্যাকেটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি এবং পাঠিয়ে দিব স্টেড ফাস্টে। স্টেড ফাস্টে কীভাবে আমরা এটি এন্ট্রি দিচ্ছি সেটিও আপনাদের সাথে শেয়ার করছি। অর্থাৎ প্রতিটা পয়েন্ট আপনাদের সাথে ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করছি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ল্যাপটপ ভিউর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই,
এই যে ভাই আপনার এটা আমি চেক করেছি, ভিডিও করেছি।
ভালো আছেন আপনি?
জি জি মাইক্রোটিকের এগারোশো এইচ এক্স টু, আর হচ্ছে গিয়ে কি আপনার অ্যাডাপ্টার আঠারো ভোল্ট ওয়ান এম্পিয়ারের অ্যাডাপ্টার। এগুলো দুটোই আমি চেক করেছি, চেক করে ভিডিও করেছি। ভিডিওগুলো আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি, ইউটিউবেও আপলোড করতেছি। জাস্ট পাঠানোর আগে আপনাকে একটা ভিডিও কল দিলাম এই আর কি। এই হচ্ছে কর্কশিটগুলো বের করে রাখছি, এগুলো দিয়ে প্যাকেট করব। এই যে বক্স রেডি করে রাখছি, আর ওই স্ট্রিট ফার্স্টে পাঠাই দিব।
জি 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 জি, স্টেপ ফার্স্টে পাঠিয়ে দিলে।
তাহলে ঠিক আছে ভাই, আর কি আপনি ইউটিউবে দেখেন, আমরা ইউটিউবে আপলোড করে দিচ্ছি ভিডিও। আর এই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আশা করছি দ্রুত সম্ভব সময়ের মধ্যে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আপনিও পাঠিয়ে দেন, আমরাও দেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই,
টাকা দিয়ে দিব হ্যাঁ হাতে, আর আপনার হাতে টাকা পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কোনো অসুবিধা নাই, দোয়া করবেন ভাই, শুভকামনা রইল। জি, এটি হচ্ছে আঠারো ভোল্ট ওয়ান এম্পিয়ার একটি অ্যাডাপ্টার। আমি যদি কাছ থেকে দেখাই আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ভোল্ট ওয়ান এম্পিয়ার, এই যে আঠারো ভোল্ট ওয়ান এম্পিয়ার অ্যাডাপ্টার। তো আঠারো ভোল্টের অ্যাডাপ্টার তিনি চাচ্ছেন। আমি জাস্ট এটি চেক করার জন্য একটি MikroTik ব্যবহার করছি এখানে, কারণ MikroTik এখানে আপনার আট থেকে তিরিশ ভোল্ট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে লাইট পেয়েছে, এই যে লাইট জ্বলছে, আমার এখানে নাড়াচাড়া করছে, এই যে দেখতে পাচ্ছেন। জাস্ট আমরা এটি ব্যবহার করি শুধুমাত্র আপনার অ্যাডাপ্টার চেক করার জন্য। তো এই অ্যাডাপ্টারটি এবং মাইক্রোটিকের এই ডিভাইসটি আমরা এখন প্যাকেট করছি, দেখতেই থাকুন। ভোলা দৌলত খান ভাই ভাই মিডিয়া, তার জন্য এই পার্সেলটি রেডি করছি এবং আমরা এখানে ওয়ারেন্টি স্টিকার দিয়ে দিয়েছি এবং আমরা সাত দিনের একটি গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটি কীভাবে আমরা সেট করছি। ভাই আবার এর সাথে একটা অ্যাডাপ্টার নিতে চেয়েছেন, আঠারো ভোল্টের ওয়ান এম্পিয়ার অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটিও তাকে দিয়ে দিচ্ছি। কর্কশিট দিলাম প্রথমে, তারপর পাওয়ার কেবলও দিতে হবে, পাওয়ার কেবল সহ জাস্ট পাওয়ার কেবলটা এখানে এভাবে করে সেট করে দিচ্ছি। আমরা আসলে এমনভাবে প্যাকেজিং করি যাতে করে কোনো ধরনের আঘাতেও কোনো ত্রুটি না হয়, এভাবে করে আমরা প্যাকেট করে থাকি।
আপনাদের সাথেই সামনে রেখেই। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ভাই,
জি ভাই।
আপনি চার পোর্টের দুইটা আর আট পোর্টের দুইটা,
আচ্ছা আচ্ছা, চার পোর্টের দুইটা না, একটা একটা হবে ভাই। আমি যে মডেলটার কথা বলেছি আপনাকে পিউই, ওইটা চার পোর্টের একটা হবে, আট পোর্টের একটা হবে।
আর অন্য মডেল নেই?
অন্য মডেল আছে, অন্যগুলো গিগা আছে, ওগুলোর প্রাইস একটু বেশি পড়বে আপনার।
এগুলি কত করে পড়বে?
এই যেটা আপনার গিগা আছে ওটার আটটা হচ্ছে আপনার এইট পোর্ট গিগা পিউই, দুইটা এসএফপি আছে, আরো দুইটা আপলিঙ্ক আছে। ওটা হচ্ছে আইডিআইএস এই কোম্পানির। তো এইটা হচ্ছে গিয়ে গিগা পিউই এসএফপি আছে ভাই, এসএফপি আছে তো, এসএফপি থাকলে একটু প্রাইস বেশি এরকম।
ও বাবা, আহ, তাহলে কি করা যায়? আমাকে একটু বুঝিয়ে দিন, আমি তো প্রাইসটা কম করে নিতে চাচ্ছিলাম।
তাহলে আপনাকে আমি একটা ভিডিও করছি তো, আপনারটাও ভিডিওতে রেকর্ড হচ্ছে, আমি ভিডিওটা শেষ করে তারপরে আমি আপনাকে ফোন দেই ভাই, ঠিক আছে? আপনি ততক্ষণে গাড়ি চালানো শেষ করেন।
আচ্ছা, আমাকে ফোন দিয়ে আমি মানে আমার চারটা সুইচ লাগবে, আপনি কমের মধ্যে কিভাবে হয় আমাকে একটু জানাবেন।
জি জি, আপনি হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে রাখেন ভাই, হোয়াটসঅ্যাপে একটু নক দিয়েন, তাহলে আমি আপনাকে একটু জি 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 আমি ভিডিও শেষ করে ফ্রি হয়ে তারপর আপনাকে নক দিচ্ছি ভাই।
আমি এখনই নক দিচ্ছি, আপনি আমাকে
ঠিক আছে ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম। এর মধ্যে আরেক ভাই তিনি নক করেছেন, এর মধ্যেই আরেকটা কল ঢুকে গেছেন, দুঃখিত। আসলে আমরা চেষ্টা করি সবাইকে প্রায়োরিটি দেওয়ার জন্য, মাঝে মধ্যে দেখা যায় যে আপনার হয়ে ওঠে না, হয়তো নাম্বারে কল আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ওই যে আমার কাছে ওইটা শেষ হয়ে গেছে তো এই কারণে আর আপনাকে আর বলতে পারি নাই। তো আপনি কি ভাইয়া একটা দুইটা দিন একটু ওয়েট করতে পারবেন ভাইয়া?
উম, কোনটা শেষ হয়েছে, কোনটা নাই?
ওই যে আমার কাছে লাইসেন্সও নাই আর ইও নাই, টেন জিও নাই ভাইয়া।
ও, কোনটাই নেই।
না ভাইয়া, আমার কাছে আবার আসবে হয়তো আপনার একদিন দুই দিন পরেই আসবে, পরশু দিন ইনশাল্লাহ হাতে পাবো ভাইয়া, পরশু দিন।
উম, ক- ক- কবে নাগাদ আসবো? কালকে পরশু।
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জানাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে, জি আসসালামু আলাইকুম। এক ভাই মাইক্রোটিক লাইসেন্স এবং টেন জি ল্যান্ড কার্ড নিতে চাচ্ছেন, এই মুহূর্তে আমার কাছে নেই, মনে হয় একটু বেশি।
দেখতে পাচ্ছেন আমরা পুরো পার্সেলটি রেডি করছি। কর্কশিট বা ফোম একটু মাঝে মধ্যে বেশি দিয়ে দিই, যাতে করে বাইরের কোনো আঘাত না লাগে, এই কারণে। প্যাকেজিং এর পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে প্যাকেট করি। আমরা এটি এমনভাবে প্যাকেট করি যাতে বাইরের কোনো ধরনের ত্রুটি, যেমন বৃষ্টি, রোদ, এগুলোতেও কোনো ত্রুটি না হয়। এবং এটি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, আবার বলছি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ভোলা দৌলত খান, ভাই ভাই মিডিয়া, তিনি নিচ্ছেন এই ডিভাইসটি এবং পুরো প্রক্রিয়াটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এতটা কষ্ট দেওয়ার কারণ হচ্ছে, যখন ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান নিয়ে যাবে, তখন যাতে যদি বৃষ্টি হয় কিংবা রোদ হয় কিংবা পানি পড়ে জাতীয় কোনো ত্রুটি না হয়। এমন হতে পারে ডেলিভারি ম্যান সাইকেল বা হেঁটে হেঁটে যাচ্ছে, ওই সময় অনেক বৃষ্টি হলো, তখন যাতে বৃষ্টির পানি ভিতরে ঢুকে ডিভাইসটির ক্ষতি না করে, তো সেই কথা চিন্তা করে আমরা আসলে অনেকখানি কষ্ট দিয়ে দিচ্ছি যাতে পণ্যটি সুরক্ষিত থাকে। আপনাদেরকে অনুরোধ করি দোকানে আসার জন্য। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি, কারণ দোকানে এসে দেখে নিজের মতো করে আপনি পণ্য ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে কতটা কষ্ট দিয়ে পেঁচিয়ে আন্তরিকতার সাথে প্রোডাক্টটি পাঠানোর ব্যবস্থা করছি।
আমরা এখন কুরিয়ারে এন্ট্রি দিব। আমরা আসলে কুরিয়ারে এখন এন্ট্রি দেইনি, কুরিয়ারে এখন এন্ট্রি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি খুব কাছ থেকে ভিডিও করি কুরিয়ারে এন্ট্রি দেওয়ার কাস্টমারের ইনফরমেশনটা একটু নিয়ে নিচ্ছি। আউটডোর ভোলা দৌলত খান, আমি জাস্ট কপি করে নিচ্ছি। আমি যাব state first courier, state first, state first courier. জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক মতো, আমি জাস্ট ব্রাইটনেসটা বাড়িয়ে দিচ্ছি। স্টেড ফাস্ট কুরিয়ারে ক্লিক করলাম, এখানে লগ ইন করলাম, অ্যাড পার্সেলে ক্লিক করলাম, কাস্টমারের ফোন নম্বরটি এখানে দিতে বলছে, তার ফোন নম্বরটি দিলাম। আসলে এখানে ইংরেজিতে দিতে হয়, বাংলায় দিলে এটা নেয় না, প্রবলেম হয়ে যায়। তো আপনারা যখন একটু অ্যাড্রেস লিখে দিবেন, কাইন্ডলি আশা করবো আপনারা ইংরেজিতে অ্যাড্রেসটি লিখে দিবেন, যাতে করে আমাদের এন্ট্রি দিতে সুবিধা হয়। অনুরোধ থাকবে আপনার অ্যাড্রেসটি একটু ইংরেজিতে লিখে দিবেন। কাস্টমারের নেম ভাই ভাই মিডিয়া, ভাই ভাই মিডিয়া, ভাই ভাই মিডিয়া। এটি হচ্ছে ভোলা দৌলত খান, এটি হচ্ছে ভোলাতে, ভোলা দৌলত খান, ভোলা দৌলত খান, ভোলা বিএইচ ভোলা, বানান ভুল লিখেছিলাম। থানা হচ্ছে দৌলত খান। ক্যাশ অন ডেলিভারিতে কত টাকা রিসিভ করবে, এই অ্যামাউন্টটা রিসিভ করবে। Note home delivery, home delivery, okay, সব কিছুই দিলাম, সাবমিট দিলাম, হয়ে গেল। ইনভয়েসে ক্লিক করি, ইনভয়েস রেডি হয়ে গেল। এটি আমরা কাস্টমার ভাইয়ের কাছেও পাঠিয়ে দিচ্ছি এবং আমাদের ইনভয়েস আইডি, ল্যাপটপ ভিউয়ের আইডি নাম্বার এবং কাস্টমার আইডি দুটোই লিখে দিচ্ছি। তার আগে এটাকে একটু হাতল বানিয়ে দিই, হয়তো হাতল বানালে সুবিধা হতে পারে, ধরার জন্য একটু সুবিধা হবে। ধরনী তৈরি করে দিচ্ছি, ধরনী তৈরি করে দিচ্ছি এই কারণে যাতে ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান যারা নিয়ে যাবে তাদের ক্যারি করতে সুবিধা হয়, হাতে নিতে সুবিধা হয়। শুধুমাত্র দিলেই তো হবে না, তাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে, নিয়ে যাওয়াটা যাতে সুগম হয়, এই কারণে আমরা এই চেষ্টা করে থাকি। ল্যাপটপ ভিউয়ের আইডি নাম্বারটা লিখে দিচ্ছি, ল্যাপটপ Laptop View, phone number এবং আইডি দুটোই লিখে দিচ্ছি। আইডি হচ্ছে double one three zero nine five one. আর এই পাশে হচ্ছে কাস্টমারের কাস্টমার আইডি হচ্ছে ভাই ভাই মিডিয়া triple one five three nine six one nine. Laptop ভিউর phone number zero nine four zero seven zero seven zero seven zero. কাস্টমারের ফোন নম্বরটিও আমরা এখানে লিখে দিচ্ছি যাতে করে ডেলিভারি ভাইয়ের সুবিধা হয়। Zero one seven two. পার্সেলটি যাচ্ছে ভোলা দৌলত খান। আমি এখানে একটু লিখে লিখে দিচ্ছি ভোলা দৌলত খান। এবং এই পুরো প্রক্রিয়া কিভাবে আমরা চেক করলাম, কিভাবে দেখালাম, কিভাবে প্যাকেট করছি, কতগুলো কর্কশিট দিচ্ছি, সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং প্রক্রিয়াটি আমি নিজে প্যাকেট করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ভোলা দৌলত খান। দেখতে পাচ্ছেন ভোলা দৌলত খান, এখানে আমরা পার্সেলটি পাঠিয়ে দিচ্ছি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।